আপনারা যদি শসা চাষ করতে চান তাহলে একবার ভিডিওটি দেখুন। শসা চাষ করবার আগে জমি তৈরির যে প্রক্রিয়াটা আছে সেটা একবার বিস্তারিত জেনে নিন। এইভাবে যদি আপনারা জমি তৈরি করেন, গাছ যেমনই হোক ফলন কিন্তু আপনার দ্বিগুণ হবেই, এটা আমি গ্যারান্টি দিতে বলতে পারি। এটা আমার খসলা জমি, এই জমিতেই আমি আলু লাগিয়েছিলাম, তারপরে খসলা, এইবার আমি এই জমিতে শসা লাগাবো। এই শসা লাগানোর আগে কিভাবে জমি তৈরির প্রক্রিয়া সেটা একবার বিস্তারিত জেনে নিন। আর তার আগে জানুন আমি কে। হ্যালো বন্ধুরা, আমি উজ্জ্বল, আপনারা দেখছেন কৃষির রাজ্য চ্যানেল। আজ আমি নিয়ে চলে এসেছি আপনার সামনে আজকের একটা নতুন ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and subscribe করে দেবেন। দেখতে পাচ্ছেন জমিটা কিন্তু পুরোপুরি ঘাসে ভর্তি ছিল খসলার পরে, পুরোপুরি খসলার পরে জমিটা ঘাসে কিন্তু অনেকটাই ভর্তি হয়ে আছে। এটা কিন্তু পুরোপুরি আমি আগে ট্র্যাক্টর চালাবো, ট্র্যাক্টর দিয়ে আগে জায়গাটা জমিটা আগে পরিষ্কার করে নেবো। দেখতে পাচ্ছেন কীরকমভাবে পরিষ্কার হয়ে গেছে জমিটা। এরপরে কিন্তু মুরগির সার আর গোবর সার, হ্যাঁ বন্ধুরা, মুরগির যেটা গোবর হয় আর গরুর যেটা গোবর, ওই দুটোই কিন্তু আমি এই জমিতে দেবো। গোবর কিন্তু মুরগির তুষ নয়, আমি মুরগির গোবর সারটাই দেওয়ার কথা বলছি। দেখতে পাচ্ছেন আমার তিনটে খণ্ড আছে এখানে, 100 শতক জমির। এই ধরনের সময় কিন্তু আমি ধরনের যেটা চলে গেল গরমের সময়, আমি কিন্তু তখনও 100 শতক লাগিয়েছিলাম, আর এবারও আমি 100 শতকই লাগাবো। দেখতে পাচ্ছেন এটাই সেই 100 শতকের 50 শতক ভাগ, এটা কয়েকদিন আগে আর 50 শতক কয়েকদিন পরেই লাগাবো। প্রথমে মুরগির সার দেখলেন, আর এটা হলো সেই গরুর গোবর সার। এই দুটোই কিন্তু আমি জমিতে ছড়াবো। আর এইগুলো যদি দেওয়া হয় 100% কাজ হবেই, ফলনের দিক থেকে বেশি কাজ, এটা আপনার মাথায় রাখবেন। আর গাছও কিন্তু খুবই সুন্দর হবে। আমি একটা ভিডিও দেখাচ্ছি, এটা কিন্তু আমার সেই ধরনের গাছ যেখানে আমি মুরগির সার, যেখানে আমি গোবর সার ব্যবহার করেছিলাম। এরকম গোবর সার দিলে এরকমই ভালো গাছ হবে। সেই আপনার যেই সারই দিন না কেন, গোবর সারের উপরে কোনো সার হয় না, ঠিক আছে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু ধামায় করে নিয়ে এক একটা ধামায় করে নিয়ে প্রতিটা জমির চারিদিক দিয়ে দেওয়া আছে। আমরা সবাই মিলে সকাল সকাল এই কাজটা শুরু করেছি, তাড়াতাড়ি কমপ্লিট করতে হবে, কারণ এই দুপুর রোদে প্রচুর পরিমাণে এখন রোদ দিচ্ছে। এখন দেখতে পাচ্ছেন কীরকমভাবে নিয়ে যাওয়া হচ্ছে আর কীরকমভাবে জমিতে এই মুরগির সার আর গোবর সার দেওয়া হচ্ছে। দেখুন প্রতিটা জায়গায় প্রতিটা গ্যাপ অনুযায়ী প্রতিটা দূরত্ব অনুযায়ী কিন্তু সারগুলো দেওয়া হচ্ছে, কারণ এই সারগুলো এইভাবে দেওয়ার পরে কিন্তু আস্তে আস্তে একইভাবে ছড়ানো হবে। আর এইভাবে ছড়াতে থাকলে জমিটাও সার দেওয়াও কিন্তু কমপ্লিট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন। আর এই যে ঘাসগুলো দেখতে পাচ্ছেন, এই ঘাসগুলো কিন্তু একদমই ঘাস মারা দেবেন না, কারণ এই ঘাসগুলো কিন্তু পরবর্তীকালে আপনার জৈব সার হয়ে যাবে। আর এই ঘাসগুলো এরকম যদি থাকে আপনার ভালো কাজও দেবে, এর থেকে বড় সার হয় না। দেখতে পাচ্ছেন আমার জমি কিন্তু অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে, নিচেরটা আরও দুটো জমি বাকি সার ছড়াতে। এইভাবে কিন্তু গোবর সারটা ছড়ানো যদি হয় আর এইভাবে দিয়ে যদি ছড়ানো হয়, প্রতিটা জায়গায় কিন্তু গোবর সারটা দেওয়া হচ্ছে কমপ্লিট হয়ে যাবে। আর এটা দেখতে পাচ্ছেন গরুর গোবর তো সার দেওয়া হয়ে গেছে, এবার মুরগির গোবরটা বাকি আছে। এটা দেখুন কিভাবে ছড়ানো হচ্ছে একবার। প্রতিটা জায়গায় কিন্তু সারগুলো পড়ছে, প্রতিটা জায়গায় খুবই সুন্দরভাবে সারগুলো পড়ছে। দেখুন জমিটা আস্তে আস্তে দেখতে একবারে কালো হয়ে যাবে, লাল মাটির থেকে পুরো কালো মাটিতে পরিণত হবে শুধু সারেই। তাহলে বুঝতে পারছেন কেমন কি কাজ দেবে না দেবে। আর অবশ্যই ভিডিওটি লাইক করবেন এরকম ধরনের ভিডিও দেখবার জন্য, কারণ এই কাজের মাঝখানে এরকম ভিডিও বানানো প্রচুরটা পরিশ্রমের কাজ আমি আপনাদের সামনে দেখাচ্ছি এই কারণে, কারণ আপনারাও চাষে লাভ করুন, চাষে ভালো উন্নতি করুন। দেখতে পাচ্ছেন বন্ধুরা কীভাবে ছড়ানো হচ্ছে সারগুলো, প্রতিটা জায়গায় কিন্তু পড়ছে আর প্রতিটা জায়গায় জমির মাটিটা কিন্তু কালো হয়ে আছে। আর এরকমভাবে ভিডিও দেখুন আর চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখুন। আর দেখতে পাচ্ছেন মুরগি সার গোবর সার পুরোপুরি কমপ্লিট। আর এর সাথে আমি আরেকটা নতুন সার
দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি এর সাথে যে গোবর সার মুরগির সার যে দুটো ছড়িয়েছিলাম তার সাথে যে জিনিসটা জমি তৈরির জন্য অ্যাড করবো সেটা হলো ইকু। এই ইকু দিলেই কিন্তু গাছের গ্রোথটা ভালো হবে, গাছের ফলনটা ভালো হবে, গাছ দেখতে ভালো থাকবে, গাছের যে গাছ যেরকম দীর্ঘদিন পর্যন্ত টিকসই হবে বা বেঁচে থাকবে, লংজিবিলিটি থাকবে, গাছ দীর্ঘদিন পর্যন্ত লাস্টিং করবে। আর এতে কী কী আছে দেখুন একবার, তাহলে বুঝতে পারবেন আমি কেন বলছি এর কথা। আর শুধু ইকো নয়, এর সাথে আরেকটা আমি অ্যাড করব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি এই ইকুর সাথে জমি তৈরির জন্য এটাও ব্যবহার করব। 5 কেজি আমি 1.5 বিঘেতে এই জায়গায় দেবো। এটা আপনার 2 বিঘে জায়গার জন্য করতে পারেন, কিন্তু আমি 50 শতক জায়গায় ব্যবহার করব।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, মুরগির সার গোবর সার ছড়ানোর পর এই ইকু আর একটা বায়ো সার যেটা দেখালাম, এই দুটো আমি ছড়ানো চলছে। দেওয়ার পর একটা টানা ফাল দিয়ে চাষ দেওয়া হবে জমিটায়। দেওয়ার পরে কিছুদিন জমিটা ফেলানো রাখা হবে। ফেলে রাখার পর ঘাসটা যখন মরে আসবে তখন নতুন করে শসা লাগানো পদ্ধতি চলবে। কীভাবে কি শসা লাগাবেন বা শসা লাগানোর দূরত্ব, গ্যাপ, যতটুকু শসা লাগানোর তথ্য আছে A to Z আমি আপনাদেরকে সেই সমস্ত প্রকার ধারণা দেবো। এই জন্য বলছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর এরকম ধরনের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশন অন রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ। আরেকটা কথা, আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাবেন, সেখানে অনেক ভালো তথ্য পেয়ে যাবেন।